জাতীয় সংসদ নির্বাচনে জামায়াতে ইসলামীর প্রার্থী তালিকার ৮০%ই এবার নতুন, যারা এর আগে কখনও নির্বাচন করেননি। আবার প্রার্থীদের বেশিরভাগই অপেক্ষাকৃত কম বয়সী, বয়স ৩৫ থেকে ৪৫ বছর। অতীতে জামায়াতে প্রবীণ নেতৃত্বের আধিপত্য ছিল, কিন্তু এবার পরিবর্তিত প্রেক্ষাপটে অতীতে নির্বাচন করার অভিজ্ঞতা রয়েছে এমন প্রার্থী রয়েছেন মাত্র ৫৯ জন, শতকরা হারে ২০%। দেখা যাচ্ছে সংসদে ও দলে অপেক্ষাকৃত তরুণ নেতৃত্ব সামনে আনার চেষ্টা করছে জামায়াত। চলতি বছরের শুরু থেকে জামায়াত সংসদ নির্বাচনের জন্য ধাপে ধাপে দলীয় প্রার্থীদের নাম ঘোষণা করে। বাকি ছিল গাজীপুর ৬ ও নরসিংদী ৫। সে দুটি আসনেও মনোনয়ন দেওয়া হয়েছে। জেলা উপজেলা নেতাদের ভোট এবং কেন্দ্রীয় মনোনয়ন বোর্ডের মাধ্যমে প্রার্থী ঠিক করা হয়। জামায়াতের পক্ষ থেকে ইসলামপন্থী দলগুলোর মধ্যে একটি নির্বাচনী সমঝোতার আলোচনা চলমান রয়েছে। এক্ষেত্রে নেতৃত্বের ভূমিকায় রয়েছে জামায়াতে ইসলামী ও চরমোনাই পীরের দল ইসলামী আন্দোলন বাংলাদেশ। অন্য দলগুলো হল খেলাফত মজলিস, বাংলাদেশ খেলাফত মজলিস, বাংলাদেশ নেজামে ইসলাম পার্টি, বাংলাদেশ খেলাফত আন্দোলন, জাতীয় গণতান্ত্রিক পার্টি এবং বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি। নির্বাচনী সমঝোতা বা জোটের বিষয়টি চূড়ান্ত হলে কিছু আসন থেকে প্রার্থী সরিয়ে নেবে জামায়াত। এ ধরনের আসন সংখ্যা ১০০ হতে পারে বলে জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার জানিয়েছিলেন। সাবেক আমলা, সেনা কর্মকর্তা ও যোগ্য অমুসলিম প্রার্থী দেওয়ার কথাও বলেছিলেন। এবারের প্রার্থীদের মধ্যে ৮০ ভাগেরই এর আগে জাতীয় সংসদ নির্বাচন করার অভিজ্ঞতা নেই। তবে জামায়াতের নেতাদের দাবি, প্রার্থী নতুন হলেও যোগ্যতা ও প্রচারের মাধ্যমে জনসমর্থন আদায় করা সম্ভব। এ বিষয়ে জামায়াতে ইসলামের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, আমরা প্রাথমিক তালিকা দিয়েছি। এরা তরুণ এবং শিক্ষিত। নির্বাচনের যে সময়টা আছে এর মধ্যে তারা মানুষের মন জয় করতে পারবে বলে আমি আশাবাদী। এসব প্রার্থীর অধিকাংশই যোগ্য দাবি করে সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, জামায়াতের প্রতি মানুষের একটি সিম্প্যাথি তৈরি হয়েছে। মানুষ এটা বলছে, দুই বড় দলকে দেখেছি, এখন তৃতীয় বড় দলটিকে দেখি, একবার জামায়াতকে দেখি। এগুলো তো ইতিবাচক সিগন্যাল। আশা করি নির্বাচনে আমরা ভালোই করব। জামায়াত ঘোষিত প্রার্থীদের মধ্যে বিগত সময়ের সংসদ সদস্য রয়েছেন ৯ জন। প্রার্থীদের মধ্যে আগে নির্বাচনের অভিজ্ঞতা রয়েছে ৫৯ জনের। এর মধ্যে ৯ জনের দুইয়ের অধিক সংসদ নির্বাচনে, ১৫ জনের দুটি সংসদ নির্বাচনে এবং বাকিদের একটি সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার অভিজ্ঞতা রয়েছে।
১৯৯১ থেকে ২০২৪ সাল পর্যন্ত যে কয়টি নির্বাচনে জামায়াত অংশ নিয়েছে, সবকটি নির্বাচনে দলটির প্রার্থী হিসেবে মনোনয়ন পেয়েছিলেন মাওলানা আব্দুল হাকিম। তাকে এবারও ঠাকুরগাঁও ২ আসনের প্রার্থী ঘোষণা করা হয়েছে। রংপুর ২ আসনে ১৯৯৬, ২০০১ ও ২০০৮ সালের নির্বাচনে প্রার্থী ছিলেন এটিএম আজহারুল ইসলাম। মানবতা বিরোধী অপরাধের অভিযোগের মামলায় ফাঁসির দণ্ড নিয়ে আওয়ামী লীগের সরকারের আমলে তাকে দীর্ঘদিন কারাগারে থাকতে হয়েছে। সরকার পতনের পর তিনি কারামুক্ত হন। তাকে এবারও একই আসন থেকে প্রার্থী করার ঘোষণা দিয়েছে জামায়াত। জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার খুলনা ৫ থেকে নির্বাচন করতে পারেন। এ আসন থেকে ২০০১ সালে নির্বাচন করে তিনি সংসদ সদস্য হয়েছিলেন। একই আসন থেকে ১৯৯১, ২০০৮ ও ২০১৮ সালের নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করলেও ৯৬ সালের নির্বাচনে তিনি খুলনা ৩ আসন থেকে প্রার্থী হয়েছিলেন। পঞ্চম ও অষ্টম জাতীয় সংসদ নির্বাচনে কুমিল্লা ১২ আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করে সংসদ সদস্য হন সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। এরপর তিনি ২০০৮ সালের নবম ও ২০১৮ সালের একাদশ সংসদ নির্বাচনে কুমিল্লা ১১ আসন থেকে নির্বাচন করেন। এবারও তিনি কুমিল্লা ১১ থেকে নির্বাচন করবেন। জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল AHM Hamidur Rahman Azad নবম জাতীয় সংসদ নির্বাচনে কক্সবাজার ২ আসন থেকে নির্বাচিত হন। একাদশ সংসদ নির্বাচনেও প্রার্থী হয়েছিলেন। এবারও একই আসনে প্রার্থী হবেন। ২০০১ সালে চট্টগ্রাম ১৪ আসন থেকে নির্বাচন করে সংসদ সদস্য হন শাহজাহান চৌধুরী। একই আসন থেকে ৯১ ও ৯৬ সালের নির্বাচনেও অংশ নিয়েছিলেন। এবার তাকে চট্টগ্রাম ১৫ আসন থেকে প্রার্থী ঘোষণা করা হয়েছে। আর চট্টগ্রাম ১৪ আসনে এবার শাহাদাত হোসেনের নাম ঘোষণা করা হয়েছে। এ আসনে ২০১৮ সালের প্রার্থী ছিলেন আ.ন.ম. শামসুল ইসলাম। দল হিসেবে জামায়াতে ইসলামী এককভাবে সবচেয়ে বেশি আসন পায় ১৯৯১ সালের পঞ্চম সংসদে ১৮টি এবং ২০০১ সালের অষ্টম সংসদের নির্বাচনে ১৭টি আসন পায়। বেশিরভাগ সময় দলটি বিএনপির সঙ্গে জোটবদ্ধ নির্বাচন করে। মুক্তিযুদ্ধের সময় মানবতা বিরোধী অপরাধের মামলায় এই দলের শীর্ষস্থানীয় ৫ নেতার মৃত্যুদণ্ড কার্যকর হয়। সাজা ভোগরত অবস্থায় মারা যান আরও কয়েকজন নেতা। আবার অনেক জ্যেষ্ঠ নেতার স্বাভাবিক মৃত্যু হয়েছে। এসব কারণে আগামী নির্বাচনে জামায়াতের প্রাথমিক প্রার্থী তালিকায় নতুন অনেক মুখ রয়েছে। জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার বলেন, সম্ভাব্য প্রার্থীর নাম ঘোষণা করা হয়েছে। সমঝোতা যাদের সঙ্গে হবে তাদের জন্য কিছু আসন ছাড়তে হবে। আর সমঝোতা না হলেও বিশেষ কোনো কারণ সংগঠনের সামনে আসলে হয়তো প্রার্থী পরিবর্তনের বিষয়টি বিবেচনা করা হবে।
তরুণ প্রার্থীদের ব্যাপারে আশাবাদী মিয়া গোলাম পরোয়ার। তিনি বলেন, তরুণ প্রজন্মের ৪ কোটির মতো ভোটার এবার ভোট দেবেন। যারা বিগত সময় ভোট দিতে পারেননি, আমাদের নতুন প্রার্থী যারা বাংলাদেশের জন্য কাজ করছে, তরুণেরা এমন প্রার্থীদেরই নিশ্চয়ই চাইবে। বিগত সময়ে ছাত্র শিবিরের কেন্দ্রীয় নেতা হিসেবে বিভিন্নভাবে আলোচিত ছিলেন এমন নেতাদের অনেককে এবার প্রার্থী করছে জামায়াত। ছাত্র শিবিরের সাবেক সভাপতি ও বর্তমানে ঢাকা মহানগর দক্ষিণ জামায়াতের সেক্রেটারি শফিকুল ইসলাম মাসুদ পটুয়াখালী ২ আসনে আওয়ামী লীগ সরকারের সময় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আসামিপক্ষের তরুণ আইনজীবী হিসেবে আলোচিত শিশির মনির সুনামগঞ্জ ২, ছাত্র শিবিরের সাবেক সভাপতি বর্তমানে জামায়াতের ঢাকা মহানগর উত্তরের সেক্রেটারি মোহাম্মদ রেজাউল করিম লক্ষ্মীপুর ৩, ঠাকুরগাঁও ১ আসনে ছাত্র শিবিরের সাবেক সভাপতি দেলোয়ার হোসেন সাইদি ও কুষ্টিয়া ৩ আসনে আলোচিত ইসলামী বক্তা আমির হামজা প্রার্থী হচ্ছেন। এছাড়া ফেনী ৩ আসনে প্রার্থী হচ্ছেন ছাত্র শিবিরের সাবেক সভাপতি ফখরুদ্দীন মানিক। তিনি এখন ঢাকা মহানগর উত্তর জামায়াতের সহকারী সেক্রেটারি। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মামলায় ফাঁসিতে দণ্ডিত নেতাদের সন্তানদের মধ্য থেকেও এবার প্রার্থী করা হচ্ছে। সাবেক আমির মতিউর রহমান নিজামীর ছেলে নাজিবুর রহমান মমিন পাবনা ১, দেলোয়ার হোসেন সাইদির ছোট ছেলে মাসুদ সাইদি পিরোজপুর ১ ও বড় ছেলে শামীম সাইদি পিরোজপুর ২ এবং মীর কাশেম আলীর ছেলে আইনজীবী মীর আহমদ বিন আরমান ঢাকা ১৪ আসনে প্রার্থী হবেন। Views Bangla.